হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো রিচার্জেবল স্প্রেয়ার পাম্প নিয়ে। এই পাম্পগুলো দিয়ে সাধারণত জমিতে বা আঙিনায় বা বাগানে স্প্রে এর কাজ করা হয়, অর্থাৎ ওষুধ ছিটানোর কাজে বা পানি স্প্রে করার কাজে এই স্প্রে পাম্পগুলো ব্যবহার করা হয়। এটা হচ্ছে একই সাথে স্প্রে পাম্প প্লাস এবং ক্যান। এই ক্যানের ভিতরে আপনার পানি থাকবে এবং এর নিচের অংশে এটা রিচার্জেবল সিস্টেম, মোটর সিস্টেমগুলো রয়েছে। তাই এটা দুইটা টাইপ হয়। আমরা এতদিন জেনেছি এটা ম্যানুয়াল পদ্ধতিতে যে স্প্রে পাম্পগুলো রয়েছে এগুলা দেখেছি। তা এটা হচ্ছে রিচার্জেবল, অর্থাৎ আপনার হাতে প্রেসার করা লাগবে না, এর ভিতরে পাম্পও আছে, আবার মোটরও আছে, আবার এর ব্যাটারিও আছে, যার কারণে আপনি জাস্ট সুইচ দিয়েই স্প্রে করতে পারবেন। তো এই পাম্পগুলা পেয়ে যাচ্ছেন এখন থেকে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের। এগুলার অনেকগুলা ভেরিয়েশন হয়। এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম বা রিচার্জেবল সিস্টেম এবং ম্যানুয়াল দুটাই কাজ করবে। অর্থাৎ ব্যাটারি চার্জ কখনো শেষ হয়ে গেল, সেক্ষেত্রে আপনি হ্যান্ডেল দিয়ে চাপ দিলে আপনার অটোমেটিকভাবে এটার স্প্রে কাজও করতে পারবেন। এখানে একটা সেট করা আছে, দেখুন কমপ্লিট করার পর এটার ভিতরে মূলত এর প্রত্যেকটা অংশ দেওয়া আছে। আর এটা হচ্ছে কমপ্লিট সেট করা অবস্থায়। আপনার সেট করা অবস্থায় এই যে সেট করার সময় আপনি এভাবে একটা স্প্রে গান পাবেন এর সাথে, যেটা আপনি সেট করে নিলে এভাবে হবে। এবং এটার সাথে প্রয়োজনীয় আপনার ব্যাটারি চার্জার, এর বিভিন্ন ধরনের এই মাথাটা, এটা কয়েকটা টাইপের মাথা পাবেন, যেটা দিয়ে আপনি বিভিন্ন প্রকারের কাজ করতে পারবেন, অর্থাৎ স্প্রে করতে পারবেন। এটার সাথে ব্যাকপ্যাক হিসেবে ব্যবহার করার জন্য আপনি বেল্ট পাবেন। এছাড়াও এটা বিভিন্ন ফিল্টার রয়েছে এবং কাজ শেষে আপনি ঠিক এভাবে এটার সাথে হোল্ড করেও রাখতে পারবেন। তাই এই পাম্পগুলার কিন্তু বিভিন্ন ভ্যারিয়েন্ট হয়ে থাকে। এটা একটা কোয়ালিটি, এটা এখানে দেখতে পাচ্ছেন একটি কোয়ালিটি, এটা হচ্ছে কাইজার ডমের একটা কোয়ালিটি, এবং এটা হচ্ছে ক্যানাপসেকের। যারা এই এই ধরনের হ্যান্ডেল সিস্টেমটা নিতে চান, শুধুমাত্র এই হ্যান্ডেল দিয়ে আপনারা এটার কাজগুলো করতে পারবেন। এটা একটা কোয়ালিটি, এটা হচ্ছে এলিফ্যান্ট কোয়ালিটি বলা হয়, এবং এটা একটি আকর্ষণীয় কোয়ালিটি, এটা ষোলো লিটার। তো আমাদের এখানে বিভিন্ন প্রাইজেরই কিন্তু এই স্প্রেয়ার পাম্পগুলো রয়েছে। তো এটার আমরা একটু প্রাইসগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। এটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় একটি প্রাইজে থাকবে আপনাদের জন্য। এটা ষোলো লিটার পানি আটকাবে, আপনারা একবার ষোলো লিটার পানি রিফিল করতে পারবেন। তো এটার প্রাইস রাখা আছে অনলি এক হাজার নব্বই টাকা। অনলি এক হাজার নব্বই টাকার বিনিময়ে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই স্প্রেয়ারটা নিতে পারছেন। এটাও ম্যানুয়াল একটা স্প্রেয়ার। তো এটা এলিফ্যান্ট মডেলের স্প্রেয়ার। তো এটার প্রাইস রাখা হচ্ছে অনলি পনেরোশো নব্বই টাকা। পনেরোশো নব্বই টাকার বিনিময়ে আপনারা এলিফ্যান্ট মডেলটা নিতে পারেন। এরপরে রয়েছে জাম্বো মডেলটা। জাম্বো মডেলটা মূলত এই যে ক্ন্যাপস্যাকের এই প্যাকেটটাতে থাকবে। তো এর ভিতরে এর কিন্তু প্রত্যেকটা পার্ট দেওয়াই আছে। এটার প্রাইস রাখা হচ্ছে অনলি বারোশত নব্বই টাকা। এরপরে আছে রিচার্জেবল। কাইজার ডম হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের, তাই কাইজার ডমটার প্রাইস রাখা হচ্ছে অনলি একত্রিশশো নব্বই টাকা। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন, অর্থাৎ আপনি অর্ডার করবেন, আপনার বাসায় পণ্যটা পৌঁছে দিয়ে টাকা রিসিভ করবে। তো এখানে এই কাইজার ডমটার মূল্য রাখা হচ্ছে অনলি একত্রিশশো নব্বই টাকা। এরপরে রয়েছে একটা আকর্ষণীয় মডেল, এটা হচ্ছে কেবি অ্যাগ্রো মডেল বলা হয়। কেবি এর অনেকগুলা মডেল রয়েছে আমাদের কাছে, তার ভিতরে এটি একটি পপুলার মডেল। তো এটার মূল্য রাখা হচ্ছে অনলি তিন হাজার নব্বই টাকা। এছাড়াও রয়েছে আরও একটি টপ টোয়েন্টি টু মডেল, এটার মূল্য রাখা হচ্ছে তিন হাজার নব্বই টাকা। তো যার যেটি পছন্দ আপনারা মধুমতি ইনকিউবেটর ইলেকট্রিকে সরাসরি এসেও ক্রয় করতে পারেন, অথবা আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের website W W dot B D প্রমার ডট কম থেকেও কিন্তু অর্ডার করে নিতে পারেন। এর প্রত্যেকটা পণ্য আপনার হাতে পৌঁছানোর পরে পণ্য মূল্য পরিশোধ করবেন। তবে অর্ডার কনফার্মের জন্য আমরা শুধুমাত্র কুরিয়ার চার্জের টাকাটা অগ্রিম নিয়ে নেই। আপনি এর এক একটি পণ্য কুরিয়ারের মাধ্যমে নিতে, যেমন যেটা রিচার্জেবল এগুলা দুইশো টাকা করে কুরিয়ার চার্জ আসবে, যেগুলা ম্যানুয়াল এগুলার কুরিয়ার চার্জ হবে দেড়শো টাকা, কারণ এই অটোমেটিকগুলো একটু ওয়েট বেশি, এটা প্রায় তিন থেকে চার কেজি ওয়েট আছে, এটা এর জন্য এটার কুরিয়ার চার্জটা বেশি। তো এটা দুশো টাকা আপনারা অগ্রিম অ্যাডভান্স করে অর্ডার করতে পারবেন, আর ম্যানুয়ালগুলো দেড়শো টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার করতে পারবেন। তা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।